বন্ধুরা দেখো, তো আমি কোথাও বাইরে ঘুরতে এসেছি। দেখো কোথায় আছি, আছি তো অনেক দূর প্রান্তে। যাই হোক, আমি কোথায় সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছি ঝাড়খণ্ডে, বর্ডার পেরিয়ে, বীরভূম সব কিছু পেরিয়ে। তো তোমাদেরকে সেভাবে ভিডিও দিতে পারছি না, লাইভও অ্যাটেন্ড করতে পারছি না। তো যা কী আর করবো, শর্ট ভিডিও দিলেও বড় ভিডিও দিতে পারছি না। একটা সমস্যার জন্য এখানে আসতে হয়েছে। তো অনেক কদিনই হয়ে গেছে, চার পাঁচ দিন কেটে গেছে এভাবেই। তো এখনও হয়তো একদিন দুদিন কেটে যাবে এখানেই। তো ভাবলাম যাই হোক, সকাল সকাল যে কাজগুলো ছিল সেরে একটু ছাদে আসলাম। তো ভাবলাম একটু ভয়েসে তোমাদের সঙ্গে ভিডিও করে একটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেই জন্যে দেখো এসেছি। কিন্তু এই জায়গাটা সুন্দর, তো একটা কাজে এসেছি ব্যস্ত থাকার জন্যে সেভাবে ভিডিও করতে পারি না। কিন্তু আশপাশটা যদি তোমাদেরকে দেখাই তোমাদের সবার মনোরঞ্জন হয়ে যাবে বা সুন্দরও লাগবে দৃশ্যটা। তো কিছু করার নেই, সব কিছু মিলে টাইম হয়ে ওঠে না, সেই জন্যে আর তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শ্যুট করে উঠতে পারছি না। তো যতটুকু পারছি ততটুকুই তোমাদেরকে দিচ্ছি। যাই হোক, আজকে সকালে সকালে কাজগুলো সেরে নিতে পেরেছি। তারপরে একটু ছাদে আসলাম, ছাদেও কিছু কাজ ছিল তো সেই জন্য আসলাম। এসে নিয়ে তোমাদেরকে ভাবলাম যে একটা ভয়েসে ভিডিও তৈরি করি, যাতে করে তোমাদেরকে জানাতে পারি যে আমি লাইভও কেন করতে পারছি না, অনুষ্ঠান করতে পারছি না, ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো অনেকের মনে অনেক আমাকে যারা ভালোবাসো বা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো, পাশে আছো, তারা তো আমার অপেক্ষাতেই থাকো না যে নতুন ভিডিও আসবে দেখবা সবাই। তো এভাবে সবাই অপেক্ষায় আছো বলে না এভাবে অনেকটা পথ এগিয়ে গেছি। কিন্তু কি করব বলো, যাই হোক, তোমরা যেমন বন্ধু সেটাকেও সব কিছুকে ম্যানেজ করে চলতে হয়, এর সঙ্গে বাড়ির বাড়ির সব কিছুই অ্যাটেন্ড করে চলতে হয়। তো সব মিলে দেখো এটুকু অ্যাটেন্ড করার জন্যে চলে আসতে হয়েছে বাইরে অনেক দূর, নিজের রাজ্য নিজের ডিস্ট্রিক্ট সব কিছু ছেড়ে চলে এসেছি অনেক দূরে। তো তোমাদের সঙ্গে আছি, তোমরা তো সবাই সঙ্গে আছো, যতই দূরে যাই তোমরা সবাই সঙ্গে আছো, এভাবে সবাই সঙ্গে থেকো। তো যাই যেটুকু পারছি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, সবাই একটু ভালোবেসে এভাবে পাশে থেকো, এটুকুতেই সবাই সন্তুষ্ট হয়েও। কিন্তু আবারও যাই হোক দু চার দিন পরে আবার ওখানে ফিরে গিয়ে আবার এভাবে যেভাবে তোমাদের সঙ্গে ভিডিও দিতাম, তোমাদের সঙ্গে লাইভে আড্ডা মারতাম, অ্যাটেন্ড করতাম, অনুষ্ঠান করতাম, সেভাবেই আবার করার চেষ্টা করব। তো যাই হোক চলো, তো এই ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো, আমি খুব ভালো আছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে লাইভ করতে পারছি না, ডাইরেক্টলি তোমাদের সঙ্গে অ্যাটেন্ড হতে পারছি না, তো মনটা তোমাদের জন্য খুব মিস করছি তোমাদেরকে, সেই জন্য এটা বানালাম। আশা করি সবাই আমাকেও খুব মিস করছো, যারা ভালোবাসো তারা আমাকে মিস করবা। তো এইভাবে চলো এগিয়ে চলো, সবাই সবার পাশে একসঙ্গে একসঙ্গে থেকে। তো আমিও এভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
তো ওকে বাই, এই ভিডিওটা এই পর্যন্ত। আবার পরে ভিডিও নিয়ে সবার সঙ্গে আসবো। তো দেখো আশেপাশটা একটু তোমাদেরকে দেখাই, চারিপাশটা দেখো কত সুন্দর, পুরো সবুজে সবুজ ভর্তি, কিন্তু বাড়িঘরও আছে চারিদিকে। কিন্তু এদিকটা হচ্ছে কি বসতি খুব ঘন নয়, তো ঘন বসতি নয়, গাছপালার মধ্যে খুব হালকা বসতি। তো চারিপাশটা সুন্দর, দেখো কত সুন্দর পরিবেশ। কিন্তু কাজে বাধা পড়া থাকার জন্যে যেতে পারে না, নইলে ভিডিও করার লোকও খুব সুন্দর বা জায়গাগুলোও খুব সুন্দর, তো সেভাবে বানাতে পারছি না। তো যতটুকু পারলাম ততটুকুই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। ওকে বাই, টাটা সবাইকে।